সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। একটা বিষয় লক্ষণীয়, ইউনুস যত দিন যাচ্ছে ইউনুস যেন আইন শৃঙ্খলার পরিস্থিতি তত অবনতি হচ্ছে। বিশেষ করে নাগরিক পার্টি নামক তার যে বাচ্চারা, তারাই কিন্তু এই আইন শৃঙ্খলার পরিস্থিতি চরম অবনতি ঘটাচ্ছে এবং আইন শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। তেমনই একটা ঘটনা আপনাদেরকে একটু দেখায়। আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে তালা লাগিয়ে দিয়েছে নাগরিক পার্টির সন্ত্রাসী বাহিনী। আমরা একটু দেখি। অর্থাৎ তারা তালা লাগিয়ে দিয়েছে। জনাব sheikh farid, একটা জিনিস আপনি এখানে খেয়াল করুন, এখানে পত্রপত্রিকায় বলা হচ্ছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, অর্থাৎ নাগরিক পার্টি বলতে এখন পত্রিকাগুলো ভয় পাচ্ছে, সেটা আমরা দেখছি, একটু শুনি।
সুকান্তরে ছাড়লি কেন? ওই পুলিশটা প্লিজ নিচে আছে, নিচে আছে।
অর্থাৎ সুকান্তকে ছাড়লি কেন, বিএনপি জবাব দেয়। অর্থাৎ আপনি কি শুনেছেন কখন এরকম পুলিশ সদর দপ্তরে তালা লাগিয়ে দেওয়া, কোন পর্যায়ে এই তাদের ধর্মপিতা ইউনুস নিয়ে গেছে দেশটাকে, যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে চেতনার দর্শকদেরকে অসংখ্য শুভেচ্ছা, ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসলে কি জানেন, ইউনুস তো চাচ্ছে এটা ঘটুক। আপনি দেখেন তারা মিছিল করতেছে, বিএনপি জবাব দেয়, মানে তারা সরকারের কাছে জবাব চাচ্ছেন, থানা বন্ধ করে বলে বিএনপি জবাব দেয়। তার মানে বিষয়টা রহস্যজনক। তারা একটা থানাকে চালায়, একটা সরকার, তারা জবাব জবাব
থানা না, এটা একটা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর, মেট্রোপলিটন হেডকোয়ার্টার।
তাও আবার হেডকোয়ার্টার, মানে আমি সরি, মানে কল্পনার বাইরে যে একটা হেডকোয়ার্টার তালা মেরে দেয় কতিপয় ছাত্র। আসলে তো এরা শুধু ইউনুসের না, এরা হচ্ছে ইউনুস এবং এরা হচ্ছে ইউনুস এবং ইউনুস এবং জামাতের ক্রসবিট। আমি তো আপনাদের আগেই বলেছি, আপনি গাধার সাথেও চলতে পারবেন, ঘোড়ার সাথেও চলতে পারবেন, ঠিক আছে? ঘোড়ার উপরে চড়ে যাবেন, গাধার উপরে চড়ে চলতে পারবেন, কিন্তু খচ্চরের উপরে তো চড়া যায় না। এগুলো জামাতা, এই এই এনসিপি যারা আছে এরা হচ্ছে জামাতার জামাতার এই ইউনুস সরকারের ক্রসবিট। এরা হচ্ছে খচ্চর পয়দা হয়েছে। তো এই খচ্চরেরা গিয়ে একটা মেট্রোপলিটনের সদর দপ্তর দখল করে ফেলে। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। যখন বাংলাদেশে আর্মি সেনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার চলতেছে, তখন কতিপয় তরুণেরা নামধারী এরা গিয়ে, আসলে তারা এনসিপি গ্যাং, এরা যে বললাম তো এরা কার সন্তান, এরা হচ্ছে গাধার ঘোড়ার সংমিশ্রণে হওয়া তৈরি হওয়া জন্ম নেওয়া খচ্চর এনসিপি গ্যাং। এরা এখানে গিয়ে আচ্ছা সবচেয়ে আপনি খেয়াল করেন, বলতেছে বিএনপি জবাব চায় বিএনপির কাছে। <laughs> আপনি আরেকটু দেখান দর্শকদের, আর একটু ভালো করে বুঝাই দেন।
দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি খুলনা মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টারের সামনে। শিক্ষার্থীরা দীর্ঘ সময় ধরে
চিন্তা করেন, একটা দেশের প্রশাসনের আইন কেন্দ্র প্রধান যেখান থেকে নিয়ন্ত্রণ হয় সেটাকে তালা লাগিয়ে দিয়েছে। তারা কতটা ক্ষমতাশালী, যেখানে সেনাবাহিনী আপনি যেমনটা বলেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা দমন করছে, সেখানে যদি ইউনুস এই সমস্ত গুন্ডা পান্ডা এনসিপি নাগরিক পার্টি নামক সন্ত্রাসীদেরকে পুলিশ সদর দপ্তর তালা লাগিয়ে সক্ষমতা রাখে, তাহলে দেশে তো আইন শৃঙ্খলা রেখে আর লাভ নাই, পুলিশ রেখে রেখে লাভ নাই, সেনাবাহিনী তো কথা বাদই দিলাম। কি বলবেন জনাব sheikh farid?
হ্যাঁ, তাই তো হয়ে গেছে। যেখানে পুলিশের হেডকোয়ার্টার, একটি বিভাগের হেডকোয়ার্টার বন্ধ করে দেয়, সেখানে পুলিশ থাকা না থাকা তো সমান। মানে তারা কি করতেছে জানেন আসলে? পুলিশকেও ভয়ের উপরে রাখতেছে, ইচ্ছা করে এগুলো করতেছে। এগুলো এনসিপির, এনসিপি তো এদের এদের কাজ করে দিচ্ছে, এরা এনসিপির তো এদের কাজের লোক, কাজটা তো করতেছে জামাত এবং ইউনূস সরকার, ইচ্ছা করে করতেছে যাতে অদূর ভবিষ্যতে ওই যে একটা তথাকথিত কথা দিছে নির্বাচনটা যাতে না হয়, এগুলো তাদের, এটা তাদের রুটিন ওয়ার্ক, এগুলো তাদের এসিড টেস্ট, এগুলো তাদের পরিকল্পনা, কুপরিকল্পনার অংশ, এটা তাদের মেটিকুলাসের অংশ, সূক্ষ্ম পরিকল্পনার অংশ, যাতে ভবিষ্যতে কখনো এরকম করে নির্বাচনকে বানচাল করা। এই জন্য তারা এগুলো করে যাচ্ছে এবং দেখাবে যে দেশের আইন পরিস্থিতি ভালো না, নির্বাচনের দরকার নেই। এগুলো তারা মাস্টার প্ল্যান করেই করতেছে, এগোচ্ছে।
না, তাহলে যেখানে একটা পুলিশ সদর দপ্তর বন্ধ করে দিতে পারে, সেখানে জনগণের নিরাপত্তাটা কোন জায়গায় তাহলে?
নাই, পুরো বাংলাদেশে এখন কেউ নিরাপত্তা, কোনো কিছু হইলেই তারা বলে আসবে তৌহিদি জনতা, অথবা বলবে মব ভায়োলেন্স। তারা এই মুহূর্তে আপনাকে ফ্যাসিস্ট বলে আক্রমণ করবে, অথবা আপনাকে ধর্ম অবমাননা করেছেন বলে আক্রমণ করবে। এবং এটা তাদের মেটিকুলাস প্ল্যানেরই অংশ, এটা তারা চালিয়ে যাবে যতক্ষণ তারা এই, যাতে তারা এই ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পারে, তার জন্য এটা পরিকল্পিতভাবে সরকারি মদদ এগুলো হচ্ছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আস্তে আস্তে করে এমন করে পুলিশের উপর হামলার মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিষ্ক্রিয় করে দেওয়া, আস্তে আস্তে ডেমোলিশ করে দেওয়া।
তারা তো অলরেডি পাঁচ আগস্টে তথাকথিত জুলাই আন্দোলনকে নিষ্ক্রিয় করে দিয়েছে পুলিশকে, যাতে পুলিশ আবার সক্রিয় না হতে পারে এবং তারা সেই ভয়ের উপরেই থাকে। আপনি কল্পনা করেন, যেই দেশের একটা বিভাগের পুলিশের হেডকোয়ার্টার তালা মারতে পারে, সেই দেশের জনগণকে কে নিরাপত্তা দেবে? আপনিই বলেন, এই দেশে ওই দেশের জনগণ কিভাবে নিরাপদ থাকে? সম্ভব না, it is quite impossible.
জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে জানতে চাইবো, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে কিন্তু অর্থনীতির একটা বিশাল সম্পর্ক, তাহলে এখানে অর্থনীতি তো ভেঙে ভঙ্গুর হয়ে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। অর্থনীতি কি আছে নাকি? অর্থনীতি তো আপনি যে প্রশ্ন করছেন এটা ইনভ্যালিড, অর্থনীতিই তো নাই। হ্যাঁ, আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমি ফরিদ ভাইয়ের সাথে গলা মিলিয়ে একটা কথা বলতে চাই। এই নাটকটা যে চলছে, আপনি গত ঈদের পর থেকে যে নাটকটা দেখছেন, বিভিন্ন জায়গায় মব সন্ত্রাস হঠাৎ করে বেড়ে আবার বেড়ে যাওয়া, মানে ঈদের আগে কিন্তু কিছুটা কমেছিল, সেটা হঠাৎ করে কমে বেড়ে যাওয়া, এর কারণ হচ্ছে এই যে ইউনূসের সাথে tarek rahman এর যে বৈঠকটি হয়েছে, এই বৈঠকের একটা ফলাফল রেজাল্ট হচ্ছে এটা। কারণ কি, ইউনুস এখন সময় পেয়েছে, মানে ফেব্রুয়ারিতে নির্বাচন বা মার্চে নির্বাচন দিবে, কিন্তু এই নির্বাচনটা যাতে না দিতে হয় এবং পরিস্থিতিটা যাতে এমন একটা tarek rahman সাথে তার যে চুক্তি হয়েছে সেই চুক্তিটা হলো, আপনাকে আমি বলি যেটা আমার ধারণা, সেটা হলো জাতীয় সরকার ধারণা। তার মানে হচ্ছে ওনারা এখন এই মব সন্ত্রাসটা করার পরে একটা সময় বলবে যে নির্বাচনের পরিস্থিতি তৈরি হয় নাই, তাহলে এই সরকার দীর্ঘদিন থাকতে হবে আইন শৃঙ্খলা উন্নতি করার জন্য, নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য, তাহলে আমরা একটা জাতীয় সরকারে যাই, যে জাতীয় সরকারের রাষ্ট্রপতি হবে ইউনুস এবং প্রধানমন্ত্রী হবে তারেক, এবং এইটা মনে করেন পাঁচ থেকে দশ বছর রান করবে, এই তাদের পলিসি এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য কাজ চলছে।
হ্যাঁ, আমারও মনে হয় এই ধরনের একটা কোনো পরিকল্পনা নিয়ে এটা আশ্চর্যজনক, বিগত ইতিহাসে কখনো দেখি নেই পুলিশ হেডকোয়ার্টারে তালা মেরে দেওয়া বা আর্মি সদর দপ্তরে তালা মেরে দেওয়া, যে ভয়ঙ্কর কাণ্ড ইউনুস ঘটাচ্ছে, প্রজন্মের পর প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে, এর মধ্যে দিয়ে দেশের অর্থনীতি, সামাজিক সবকিছু ইউনুস ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তো এর থেকে উত্তরণের জন্য জনাব sheikh farid, আপনার শেষ মন্তব্য।
আপনাকে এখানে আসলে শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ বলেন।
শুনতে হুম আসলে এখানে এটা তো ওই যে বললাম, এটা মেটিকুলাস ডিজাইন, তারা যেগুলো বলেছে সেগুলোর অংশ।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তারা যে কোনো মূল্যে দেশে অস্থিরতা সৃষ্টি করে মানুষকে ভয়ের রাজ্যে বাসা, ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে। অর্থনীতি শেষ, গণতান্ত্রিক পরিবেশ শেষ। এখন দেখবেন যে আপনি তারা আস্তে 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 এটাকে এমন একটা ডিজাইনে নিয়ে যাবে কেউ যেন সাহস করতে না পারে। হয় তাকে পুলিশে ধরবে, না হয় তাকে সেনাবাহিনী ধরবে। যদি পুলিশ ও সেনাবাহিনীতে কাজ না করা যায় তাহলে সেখানে মব ভায়োলেন্স শুরু করবে। এটাই তাদের পরিকল্পনা। আইন শৃঙ্খলা পরিবেশ উন্নতি ইউনুস করবে না, কারণ আইন শৃঙ্খলা পরিবেশ উন্নতি করলেই মানুষ আদালতে যাবে, মানুষ কথা বলতে শিখবে, মানুষ বলে নির্বাচন দাও, তাই আর নির্বাচন হলেই তাকে চলে যেতে হবে। তাই আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা পরিবেশ যত নষ্ট করা যায় তার সময় তত, সে তত কালক্ষেপণ করার সময় পাবে। এটাই তারা একটা প্রতারণামূলক অবস্থান সৃষ্টি করছে। এটা সরকার নিজেই এই মব ভায়োলেন্সটা করে।
ধন্যবাদ জনাব sheikh farid, ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা দেখি আইন শৃঙ্খলার পরিস্থিতি কত নিচে ইউনুস নামাতে পারে, মানুষ কতদিন সহ্য করে, সে বিষয়টা আমাদের দেখার অপেক্ষা থাকতে হবে। সবাইকে আবার শুভেচ্ছা।